সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আমি সৌমি শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আগামী দশ জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই চারটি কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। যে চারটি বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলি হল মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ ও বাগদা। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসাবে প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নাম চূড়ান্ত করেছে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন, পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে পরাজিত হন কৃষ্ণ কল্যাণী। অবশেষে তার ছেড়ে আসা রায়গঞ্জ বিধানসভা আসনেই তাকে প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হওয়ার পর রায়গঞ্জ পুরসভায় গেলেন কৃষ্ণ কল্যাণী। এদিন তিনি পুর প্রশাসক মণ্ডলীর সাথে দেখা করেন। পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার সহ বেশ কয়েকজন পুর কোঅর্ডিনেটর ছিলেন এদিন। লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবির পর রায়গঞ্জ পুর এলাকার ভোট নিয়ে জোর চর্চা শুরু হয় তৃণমূলের অন্দরেই। ভোট প্রচারে তৃণমূলের কৌশল নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়। দলীয় কোন্দল প্রকাশ্যে চলে আসে তৃণমূলের। যদিও দলীয় কোন্দল একেবারেই মানতে নারাজ পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তবে তৃণমূল জিততে না পারায় নিজেদের ব্যর্থতার কথা মেনে নিয়েছেন সন্দীপ। এবারের উপনির্বাচনে তৃণমূল জিতবে বলে আশা প্রকাশ করেছেন। ফের হেমতাবাদে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘরে শুয়েই পরিবারের লোকেরা। শুক্রবার ভোরে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নীলরতন প্রসাদের বাড়িতে চুরির ঘটনাটি ঘটেছে। শোকেস ও আলমারি থেকে লাখাধিক টাকার সোনার অলংকার চুরি গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। অনিয়মিত বিদ্যুৎ পরিষেবার অভিযোগে উত্তেজনা। গত কয়েকদিন ধরে বিদ্যুৎ নেই এলাকায়। বারবার বিদ্যুৎ বন্টন অফিসে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে হেমতাবাদের মহিপুর হাটখোলায়, যার জেরে শুক্রবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। এলাকাবাসীরা জানান, ছ মাস ধরে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এবার ভুয়ো কলের শিকার হলেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূলের মুখপাত্র তথা রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। একই ধরনের ফেক কলের শিকার পৌরসভার উপ পৌর প্রশাসক অরিন্দম সরকারও। শুক্রবার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, গত দু হাজার তেইশ সাল থেকে সোফিয়া চক্রবর্তী নামে এক অজ্ঞাত পরিচয় মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে এবং তাদের পরিবারের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে বিভিন্ন রকমের সাহায্যের জন্য বলেন। দু হাজার চব্বিশেও এ ধরনের ফোন কল আসা শুরু হয়। সন্দেহ বাড়তে থাকায় পৌর প্রশাসক রাজ্যের নেতৃত্বের দ্বারস্থ হন। এরপর কলকাতা থেকে গুন্ডা দমন শাখার বিশেষ দল রায়গঞ্জে এসে বিষয়টি নিয়ে তদন্ত করে যান। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অতি ভারী বৃষ্টি, শহরমুখী জঙ্গলি হাতির দল। পাহাড়ের সমতলে ব্যাপক বৃষ্টি, ফুসছে তিস্তা সহ ডুয়ার্সের অন্যান্য নদী। নিরাপদ আশ্রয়ের খোঁজে শহরের কাছাকাছি জঙ্গলি হাতির দল। বৃহস্পতিবার রাত থেকে চলছে অবিরাম বৃষ্টি। উত্তর সিকিমের পরিস্থিতি ক্রমশই জটিল রূপ নিচ্ছে। পাহাড়ে বৃষ্টির জেরে জলপাইগুড়ি, ডুয়ার্স সহ বিভিন্ন এলাকার নদী এবং পাহাড়ি ঝোড়াগুলিতে বেড়েছে জলের স্রোত। আর এতেই মানুষের পাশাপাশি বন্যপ্রাণীদের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক। শুক্রবার ভোর হতেই জলপাইগুড়ি শহর থেকে সামান্য দূরে অবস্থিত বৈকুণ্ঠপুর বনাঞ্চল ঘেঁষা কালিয়াগঞ্জ গ্রামে নিরাপদ আশ্রয়ের খোঁজে ঢুকে পড়েছে বুনো হাতির দল। ঘটনার খবর পেয়ে জঙ্গলি হাতির দলটির ওপর নজরদারি শুরু করেছে বন বিভাগ। গ্রামে ছড়িয়েছে হাতির আতঙ্ক। গত বছরের চার অক্টোবরের সেই ভয়ঙ্কর স্মৃতি আবারও তাড়া করছে তিস্তা এলাকার বাসিন্দাদের। গত কয়েকদিন ধরে উত্তর সিকিমে একটানা প্রবল ভারী বৃষ্টিপাতের কারণে ভয়ঙ্কর রূপ ধারণ করল তিস্তা নদী। সকাল থেকে ফুলে ফেপে উঠেছে তিস্তা, আর এতেই ক্রমশ আতঙ্ক বাড়ছে এলাকায়। অন্যদিকে তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে তিস্তা বাজার, মল্লি, রম্বি, গেইলখোলা, উনত্রিশ মাইল সহ বিভিন্ন এলাকা। স্থানীয় এলাকাবাসীরা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে শুরু করেছে। প্রসঙ্গত, গত বছরই হরপা বানের ঘটনা সম্পূর্ণভাবে কেড়ে নিয়েছিল ওই এলাকার বাসিন্দাদের বাড়িঘর। এরপরই রাজ্য সরকারের তরফে শুধু মিলেছে সামান্য কিছু আর্থিক ক্ষতিপূরণ। তবে আবারও তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক শুরু হয়েছে। অন্যদিকে তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় ওই এলাকা প্লাবিত হওয়ার কারণে বন্ধ রয়েছে কালিম্পং এবং দার্জিলিংগামী এই সড়ক। কুলিক ও কুলিক সংলগ্ন বনাঞ্চলে জীব বৈচিত্র্য রক্ষার তাগিদে এগিয়ে এলো একটি পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন। আগামীকাল অর্থাৎ শনিবার স্বেচ্ছাসেবী সংগঠনটির উদ্যোগে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের এই কর্মসূচির theme run to save Kulik bird. তার আগে অর্থাৎ আজ শুক্রবার কুলিক সংলগ্ন বনাঞ্চলে বিভিন্ন প্রজাতির পাখিদের সংরক্ষণের উদ্দেশ্যে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয় সংস্থাটির উদ্যোগে। কর্মসূচিতে বিভিন্ন বয়সের শিশুরা ও তাদের অভিভাবক অভিভাবিকারা অংশগ্রহণ করেন। সংস্থার কর্ণধার সুস্মিতা ভট্টাচার্য জানান, কুলিক বনাঞ্চল ও তার জীববৈচিত্র্য আমাদের জেলা তথা রায়গঞ্জের শ্রেষ্ঠ প্রাকৃতিক সম্পদ। জীববৈচিত্র্য তথা বিভিন্ন প্রজাতির প্রার্থীদের রক্ষার্থে তাদের এই সচেতনতামূলক শিবির।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।